জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মার চরণে শতকোটি প্রণাম জানাই। আর পিতা পুত্র পবিত্র আত্মার ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর আমার সকল ঈশ্বর ভক্ত ভাই বোনেদের প্রাণ ভরা ভালোবাসা দিয়ে জয় যিশু দিই। আজ আমি তোমাদের বাক্য বলবো, জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য, অমৃত বাক্য মাথায় নিয়ে এসেছি প্রিয় ভাই বোন। আজ আমি তোমাদের বাক্য বলবো। তার প্রথমে একটা গান, প্রার্থনা, তারপর তোমাদের বাক্য দেবো, কেমন? জয় যিশু। ফুলের মতন জীবন ঝরে যায়, শিশির শোভা ক্ষণিক পরে মিলায়। ফুলের মতন জীবন ঝরে যায়, শিশির শোভা ক্ষণিক পরে মিলায়। ওগো মন কিসের মায়া? আপন বলে যাদের ভালোবাসো, যাদের তরে তুমি কাঁদো হাসো। আপন বলে যাদের ভালোবাসো, যাদের তরে তুমি কাঁদো হাসো, তারাও তো সব পড়বে ঝরে হেথা, তারাও তো সব পড়বে ঝরে হেথা। ওগো মন কিসের মায়া? ফুলের মতন জৈব জীবন ঝরে যায়, শিশির শোভা ক্ষণিক পরে মিলায়। মরণ পরে আসে অন্ধকার, কে গো তখন সাথী হবে আমার? মরণ পরে পরে আসে অন্ধকার, কে গো তখন সাথী হবে আমার? ও গো মন কিসের মায়া?
ফুলের মতন জীবন ঝরে যায়, শিশির শোভা ক্ষণিক পরে মিলায়। এখন ভাই চলে এসো যিশুর কাছে, নিত্যকালের সাথী সেজে দাঁড়িয়ে আছে। এখন ভাই চলে এসো যিশুর কাছে, নিত্যকালের সাথী সেজে দাঁড়িয়ে আছে। অনন্ত প্রেম মহানন্দ পাবে, অনন্ত প্রেম মহানন্দ পাবে। ওগো মন কিসের মায়া, ওগো মন কিসের মায়া। ফুলের মতন জীবন ঝরে যায়, শিশির শোভা ক্ষণিক পরে মিলায়। ফুলের মতন জীবন ঝরে যায়, শিশির শোভা ক্ষণিক পরে মিলায়। ওগো মন কিসের মায়া, ওগো মন কিসের ও মায়া। জয় যিশু। আমি প্রথমে প্রার্থনা করি, তারপরে তোমাদের জয় যিশু। হে পিতা, পুত্র, পবিত্র আত্মা, তোমাদের চরণে শতকোটি প্রণাম জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। পিতা গো, আমি যে অধম সন্তান, এক্ষুনি এই মুহূর্তে তুমি আমাকে স্পর্শ করে দাও, পবিত্র আত্মা স্পর্শ করে দাও, প্রভু যিশু একটু ছুঁয়ে দাও। আজ তোমরা মনোনীত করেছো তোমার বাক্য ছড়াবার জন্য, তাই আমি সুযোগ পেয়েছি, তোমাকে প্রাণ ভরে ধন্যবাদ দিই। আমার মধ্যে শয়তানকে বের করে দাও প্রভু যিশু, আমার মধ্যে শয়তানকে বের করে দাও, দূর করে দাও যিশু নামে। এক্ষুনি এই মুহূর্তে শয়তানকে বের করে দাও, এক্ষুনি এই মুহূর্তে। প্রভু গো, যে বা যারা বাক্য প্রার্থনা শুনবে তাদের প্রত্যেককে স্পর্শ করে ছুঁয়ে দাও। তাদের মধ্যে শয়তান, শত্রু, মন্দ শক্তি, মন্দ আত্মা সব দূর করে দাও। আমাদের জীবনে সকল অন্ধকারের শক্তি, সকল অহংকার, মন্দ পাপ, মন্দ সব কিছু তুমি দূর করে দাও। প্রভু যিশুর নামে বলছি, তুমি দয়া করো, দয়া করো প্রভু, তোমার পবিত্র আত্মায় পূর্ণ করো। এক্ষুনি এই মুহূর্তে পবিত্র আত্মা ঘিরে রাখো। আমাকে বাক্য বলতে সাহায্য করো, আমাকে তোমার পবিত্র আত্মার শক্তি দাও প্রভু। তুমি বাক্য বলতে সাহায্য করো প্রভু, বাক্য বলতে সাহায্য করো প্রভু। তুমি ছুঁয়ে দাও প্রভু, তুমি বুঝতে পারছো সব কিছু। তুমি শ্রবণকারী তুমি শ্রবণকারী শুনছো প্রভু, তুমি উত্তর দানকারী উত্তর দিচ্ছ। আমি বুঝে গেছি, আমি জানি প্রভু, তুমি দয়া করো, দয়া করো প্রভু, দয়া করো যিশুর নামে, আমেন, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। আমি আজকে তোমাদের বাক্য বলবো, পবিত্র আত্মার প্লাবনে পূর্ণ হন। জল থেকে উঠে আসার পর পবিত্র আত্মা সব সময় যিশুর সঙ্গে সঙ্গে ছিলেন। এটা আমরা দেখতে পাবো মথি 3 অধ্যায় 16 পদে। যিশুর রণকৌশল, যিশু পবিত্র আত্মায় পূর্ণতায় শয়তানকে পরাজিত করলেন। প্রিয় ভাই বোন, আমাদের পবিত্র আত্মায় পূর্ণ হওয়া দরকার। তবে আমরা পবিত্র আত্মায় পূর্ণ হলে এটা ভেবো না যে আমরা পবিত্র হয়ে গেছি। না, পবিত্র আত্মা আমাদের গ্রহণ করা মানে আমাদের জীবনের অনেক কিছু মৃত্যু আসে, আমাদের জীবনের পাপের মৃত্যু হয়, আমাদের জীবনের যত মন্দ শক্তি মন্দ দিকে পথ সেগুলো মৃত্যু হয়, আমাদের এইগুলো সব আমাদের মৃত্যু হয়। আর আমাদের নতুন আবার জন্ম হয়, আমাদের জীবনের নতুন জন্ম হয়। আর আমাদের মনে রাখতে হবে যে জলদীক্ষা গ্রহণ করা এবং পবিত্র আত্মা পূর্ণ হওয়া বিষয়ে কিন্তু এক নয়। তাহলে জলদীক্ষা গ্রহণ করা মানে সাধারণ জলদীক্ষা, বাইবেল বলছে প্রিয় ভাই বোন, জলদীক্ষার কোনো প্রয়োজনও নেই। যদি সে আমাকে যদি সেই সুন্দর প্রভু মানে জলদীক্ষা নিলে যে কোনো কাজে না লাগলে তাহলে আমার নেওয়ার কী দরকার? ওটা দেহের, আর দেহের দীক্ষা আমার দরকার নেই। আমরা যদি আত্মার দীক্ষা নিই, ওটাই আমাদের সব হয়ে যাবে, দেহের আত্মার সব দীক্ষা হয়ে যাবে, ওইটাই আমার প্রয়োজন। আমাদের আত্মার দীক্ষাটা কি? প্রভু যিশুকে বিশ্বাস করা মানে আত্মায় দীক্ষিত হয়ে যাবে, প্রভু যিশু আমাদের কন্ট্রোল করবে।
তাহলে দীক্ষিত হওয়া শব্দের অর্থ পবিত্র আত্মায় পূর্ণভাবে নিমজ্জিত হওয়া, সম্পূর্ণভাবে সম্পৃক্ত হওয়া। একটি গ্লাস যেমন জলে সম্পূর্ণভাবে নিমজ্জিত হয়ে থাকে, ঈশ্বর চান আপনিও ঠিক তেমনি একই রকম পবিত্র আত্মায় নিমজ্জিত হয়ে থাকুন। এক গ্লাস জলে পরিপূর্ণ যেমন স্থির থাকে, সেই রকম তোমাদেরও প্রভু যিশুকে নিয়ে তোমাদেরও পবিত্র আত্মায় পূর্ণ হওয়া হৃদয়টা। ধরো হৃদয়টা গ্লাস, হ্যাঁ, হৃদয়টা গ্লাস। এবারে তুমি এক গ্লাস জল নিলে, এবার জল নিয়ে ওটাও ধরো পবিত্র আত্মা নিলে, এবার জলটা যদি আমরা ফেলে দিই তাহলে গ্লাস খালি হয়ে যাবে, কোনো কাজে লাগবে না। তাহলে জলটা যদি রাখি ভরে থাকবে গ্লাসে। সেই রকম আমরাও আমাদের হৃদয়ে যদি পবিত্র আত্মাকে নিয়ে থাকি, ওরকম গ্লাসে এক গ্লাস জলের মতো আমাদের ভরে থাকবে। তাহলে শক্তি যেন অবিরত আপনার মধ্যে দিয়ে প্রবাহিত হয় এবং আপনার চারপাশে মানুষদের প্রয়োজন মেটাতে সমর্থন করে হয়। পবিত্র আত্মা সম্পর্কে বলতে গিয়ে যিশু বলেছিলেন, তোমাকে যে বিশ্বাস করে, শাস্ত্রে যেমন উক্ত হয়েছে, তার হৃদয় থেকে প্রবাহিত হবে জীবন জলের ধারা। এটা দেখতে পাবো যোহন 7 অধ্যায় 38 পদে। শয়তানের আক্রমণের প্রতিহত করার জন্য আত্মিকভাবে প্রস্তুত হতে হলে আপনাকে শুধু আত্মায় দীক্ষিত হলেই চলবে না, আপনাকে আত্মায় পূর্ণ হতে হবে। শুধু দীক্ষা নিলে কিচ্ছু হবে না, আত্মায় পূর্ণ হতে হবে মানে বাক্য পাঠ করতে হবে, প্রার্থনা করতে হবে। আমরা এই সমস্ত কিছু করব। তাহলে বুঝতে পারলে? শয়তানের আক্রমণকে প্রতিহত করার জন্য আত্মিকভাবে প্রস্তুত হতে হলে আপনাকে শুধু আত্মায় দীক্ষিত হলে হবে না, বাক্য উচ্চারণ করতে হবে। শত্রুর সঙ্গে যদি আমরা শত্রুকে যুদ্ধে পরাজিত করি, তাহলে আমরা বাক্য প্রয়োজন, কারণ প্রভু যিশু বাক্য উচ্চারণ করে শয়তানকে প্রতিহত করেছিল। তাহলে আমরাও বাক্য উচ্চারণ করে আমরাও শয়তানকে প্রতিহত করব। পৃথিবীর বিভিন্ন দেশে প্রচারের জন্য ঘুরে বেড়াবার সময় আমি এখন বহু লোকদের দেখেছি যাদের ঝাঁকরির সঙ্গে তুলনা করা যায়। তারা সভায় এসে ঈশ্বরের বাক্যের দ্বারা পূর্ণ হয়েছে, কিন্তু পরবর্তী সভায় আসার আগেই তারা যা লাভ করেছিল তার সব কিছুই নির্গত হয়ে গেছে। আপনার মণ্ডলীতে আপনি এই ধরনের লোকদের দেখেছেন। তাদের খ্রিস্টীয় জীবনের অভিজ্ঞতা এবং ঈশ্বরের কাছে আত্মসমর্পণ সমুদ্রের ঢেউয়ের মতো। আজ উত্থান, কাল তাদের পতন। তাহলে বুঝতে পারলে? তাহলে আজকের যার উদ্ধার, কালকে তার পতন হবে। আধ্যাত্মিক উদ্দীপনার সময় তারা শীর্ষ বিন্দুতে অবস্থান করে তিনি, কিন্তু জীবন সংগ্রাম যখন কঠিন কঠোর হয়ে ওঠে তখন তাদের হয় পতন। ঈশ্বর চান আপনার মধ্যে যেন পবিত্র আত্মার স্রোত অবিরত প্রবাহিত হয়। অসুস্থদের সুস্থ করার সময়, মন্দ আত্মাদের দূরীকরণ করার সময়, মৃতদের পুনর্জীবিত দানের সময় খ্রিস্টের সঙ্গে মধ্যে যেমন পবিত্র আত্মার অবিরত স্রোত প্রবাহিত হতো, অবিরত স্রোত প্রবাহিত হতো। প্রিয় ভাই বোন, শিষ্যদের যেরাম তারই প্রভুকে এতটাই ভালোবাসত, তাদের জীবনের সদা সর্বদাই প্রভু যিশুর নামে স্রোত অবিরত প্রবাহিত হতো। আর আমাদেরও সেই রকম অবিরত প্রবাহিত হতে হবে প্রভু যিশুর নামে, তবে আমরা পবিত্র আত্মা আমাদের দেবে, পবিত্র আত্মা পাবো। আর না তো আমরা কিন্তু অন্ধকারের শক্তি হারিয়ে যাব। যিশু তার বাক্যের শক্তিতে শয়তানকে প্রতিদ্বন্দ্ব যুদ্ধে পরাজিত করলেন। শয়তানকে বিতাড়নের জন্য যিশুর বাক্যই ছিল মারাত্মক অস্ত্র। তাহলে শত্রু বিরুদ্ধে সংগ্রাম রত ব্যক্তি মানে শক্তিমান বীরের মতো যিশু তার মুখ নিঃসৃত বাক্যের দ্বারা শয়তানের সঙ্গে দ্বন্দ্ব যুদ্ধে অবতীর্ণ হলেন। তার মুখের বাক্য ছিল শক্তিশালী, ভয়ঙ্কর অস্ত্রের মতো, শয়তানকে আঘাত দিয়ে বিতাড়িত করেছিল।
প্রিয় ভাই বোন, তাহলে বুঝতে পারলে এই পর্যন্ত। আমি আবার তোমাদের কাছে বাক্য নিয়ে, নিত্য নতুন বাক্য নিয়ে আসবো। তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আর স্বর্গরাজ্য বাড়াও। কেমন? জয় যিশু, জয় যিশু, জয় যিশু। সুস্থ থেকো, ভালো থেকো।